একটা মেয়ে যখন বিয়ে করে তখন মেয়েটার মুখের দিকে তাকালে দেখবেন কি প্রাণোচ্ছল প্রাণবন্ত একটা মেয়ে চোখে মুখে খুশি উপচে পড়া আনন্দ সে মেয়েটা হয়তো বাবা মায়ের সর্বোচ্চ আদরে আহ্লাদে বড় হয় একটা মেয়ে কখনো কারো কটু কথা শোনেনি আবার এমনও হয় যে বাবা মার কাছে অনাথর অবহেলায় বড় হয়েছে ঠিক তখনই হয়তো জীবনে এমন কেউ এলো যে কিনা মেয়েটার জীবনে ভালোবাসা নিয়ে এলো আর মেয়েটাও একটুখানি ভালোবাসা আসায় অচেনা মানুষটির ভরসায় সে মানুষের হাত ধরে নিয়েছে বিয়ে হতে থাকা মেয়েটা জানে না বিয়ের এই চাকচিক্যের পরেই তার জন্য জীবনের সবচেয়ে কঠিন সময়গুলো অপেক্ষা করছে তখন মনে হতে থাকে হাসি খুশি প্রাণশল মেয়েটা বিয়ের কয়েক বছর পর কেমন থাকবে সেই মেয়েটাকে কি আর খুঁজে পাওয়া যাবে আদৌ হাজব্যান্ডের অফিস শ্বশুরবাড়ির দায়িত্ব সাংসারিক নানান ঝামেলার কথা বলে বান্ধবীদের সাথে দেখা করবারও সময় মিলবে না নিজের জন্য একটা দিন বের করার সময়টুকুও পাবে না সংসার জীবনে টিকে থাকার বিশ্রী প্রতিযোগিতায় সব মেনে নিতে নিতে আর সব কিছু মানিয়ে নিতে নিতে দশ বছর পর কি সেই প্রাণচ্ছল প্রাণবন্ত মুখটাকে আদৌ বেঁচে থাকবে যে মেয়েটা বিয়ের পর বাবার বাড়ি থেকে বিদায় নিয়ে আসে সে কি আর স্থায়ীভাবে বাবার বাড়িতে ঠাঁই পাওয়া অধিকার রাখে মেয়েটা কেমন আছে দেখতে বাবার বাড়ির কেউ যখন মেয়েটার দেখতে আসে না তখন তারা ভাবে এতটুকু মেয়ে কত বড় সংসার এক হাতে সামলে নিচ্ছে কিন্তু কেউ জানে না মেয়েটা প্রতিরাতে নিজেই নিজের জন্য কবর খুঁড়ে এই কথা কেউ জানে না সবাই শুধু মেয়েটার সংসার সামলাতে দেখে অথচ মেয়েটার প্রতিনিয়ত বেঁচে থাকার যুদ্ধ কেউ দেখতে পায় না বিয়ের আগ পর্যন্ত মেয়েটার একটা নাম থাকে বিয়ের পর অমুকের বউ অমুকের ছেলের বউ অমুকের মা হয়ে যায় একটা সময় পরে মেয়েটার নাম ধরে ডাকার মানুষেরও অভাব পড়ে যায় বিয়ে জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা আর সঠিক মানুষ জীবনে না আসলে সেটা হয়ে যায় অগ্নি পরীক্ষা আগুন পানির খেলা যে খেলা খেলতে খেলতে মেয়েটা কখন যে আগুনে পুড়ে ভস্য হয়ে যায় কিংবা পানিতে তলিয়ে যেতে থাকে সেটা সে নিজেও টের পায় না একাডেমিক পরীক্ষায় সারা বছর ক্লাস করিয়ে এরপর পরীক্ষা নেওয়া হয় চাকরি নেওয়ার সময় ইন্টারভিউ প্রফেশনাল প্রিয়ার ট্রেনিং কত কিছু পার করে চাকরি স্থায়ী করতে হয় কিন্তু বিয়ে এমন একটা পরীক্ষা যেখানে হুট করে জীবনযুদ্ধে পাঠিয়ে দেওয়া হয় কোনো রকম ক্লাস ট্রেনিং ছাড়াই জীবনটাকে অনেকটা মুদ্রা এপিট ওপিট থাকে ঘুরিয়ে দেওয়ার মতো বিয়ে এমন একটা অধ্যায় যেখানে বিশ্বের সেরা সুন্দরী রাজকন্যা কিংবা হোক সে গরিব ঘরের কোনো কন্যা সবাইকে কম বেশি হয় কেউ আপনাকে নিয়ে ঘন্টার পর ঘন্টা রেস্টুরেন্টে বসে থাকলে কিংবা আপনার জন্য আগে দাঁড়িয়ে দরজা খুলে দিলেই যে সেই মানুষটা আপনার সাথে একসাথে তলে বসবাসের যোগ্য সেটা বোঝার ক্ষমতা কারো নাই আজকের ভালো প্রেমিক যে আগামী দিনের ভালো হাজব্যান্ড কিংবা আজকের ভালো প্রেমিকা আগামী দিনের ভালো বউ হবে সেই নিশ্চয়তা কেউ দিতে পারবে না এখানে যে জিতলো সে ভাগ্যের জন্য জিতে গেল আর যে হেরে গেল সেও ভাগ্যের দোষেই হেরে গেল তো আমাদের ভাগ্যও কিন্তু অনেকটা নির্ভর করে আমাদের বিয়ের উপরে মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত কেউ এই মেয়েদের জীবনটাকে বুঝতে চেষ্টাই করে না শ্বশুরবাড়িতে যদি মেয়েদের জীবনটাকে কেউ না বোঝে বিশেষ করে হাজবেন্ড যদি না বোঝে তাহলে তার দুঃখের কোনো সীমা নেই মেয়েদের জীবন নিয়ে কিছু কথা আমি সবসময় বলি তো আপনাদের কাছে কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন এবং ফলো দিয়ে সাথে থাকবেন থ্যাংকস ফর ওয়াচিং